সৃষ্টি জগতের শ্রেষ্ঠ জীব হিসেবে মানব সম্প্রদায়কে স্রষ্টা সৃষ্টি করেছেন। সমস্ত সৃষ্টির উপরে মানব সম্প্রদায় তাদের কর্তৃত্ব বা আধিপত্য বিস্তার করতে পারে, অথচ অন্যান্য সৃষ্টি মানুষের উপরে কর্তৃত্ব স্থাপন করতে পারে না। মানব সম্প্রদায়কে স্রষ্টা জ্ঞান সম্পন্ন করে পাঠিয়েছেন এবং সমস্ত সৃষ্টি জগতের উপরে তার পরীক্ষা নিরীক্ষা করার ক্ষমতা মানব সম্প্রদায়কেই দান করেছেন। অথচ স্রষ্টা এই মানব সম্প্রদায়কে এত সম্মান দেওয়া সত্ত্বেও সেই মানুষ, সেই মানব সম্প্রদায় তাদের মনুষ্যত্বটাকে হারিয়ে ফেলেছে। আজকে যুগে মানব সম্প্রদায়ের নিকট হইতে অন্যান্য জীব যে সেবা পাবে সেই সেবাটুকু কিন্তু মানুষের দ্বারাই পায় না। আজকে মানব সম্প্রদায়কে ধ্বংস করার মূলে মানব সম্প্রদায় নিজেই নিজেকে ধ্বংস করতে উস্তাদ হয়ে পড়েছে। আজকে মানব সম্প্রদায় তার দায়বদ্ধতা থেকে, তার দায়িত্বটা দায়িত্ব থেকে অনেক দূরে সরে গেছে। আজকে দেখুন না, কোনো পুত্র নিকট তার পিতা নিরাপদ নয়। আজকে যদি সেই পিতা নিরাপদ থাকতো তাহলে সেই পিতা মাতার আশ্রয়স্থল বৃদ্ধাশ্রমে হতো না। যে সেই পিতা মাতা একটা সন্তানকে মানুষ করতে তার কত কষ্ট না করতে হয়েছে। আজকে মানুষ যত শিক্ষা দীক্ষা এগিয়ে যাচ্ছে, কোথাও না কোথাও মানুষ একটা তার মনুষ্যত্ব একটা নিকৃষ্টতম স্থানে পৌঁছে যাচ্ছে। আজকে দেখুন না, একটা মানব সম্প্রদায়ের নিকট তার স্ত্রী এবং স্বামী তারা নিরাপদ নয়। আজকে যে কর্মস্থলেই যাবেন না কেন, একে অপরের যেন দুশ্মন হয়ে পড়েছে। আজকে একটা মানুষ বিবেকবান মানুষ একে অন্যকে ধ্বংস করবার জন্য যতগুলি চাতুরতা দরকার, যত প্রকার কৌশলের দরকার, এই মানব সম্প্রদায়ের নিকটে পাবে। এরা এই মানব সম্প্রদায় সত্যকে দূরে সরিয়ে ফেলে দিয়ে তারা শয়তানি পথ অবলম্বন বা শয়তানকে প্রাধান্য বেশি দিয়ে ফেলছে। আজকে যে মানব সম্প্রদায়কে সুস্থ সরল পথে দিশা দেখা দিশার দেখানোর জন্য বিভিন্ন সময়ে বিভিন্ন যুগে পথ প্রদর্শক পাঠিয়েছেন, সেই পথ প্রদর্শকের মাধ্যমেই তারা সহজ সরল পথ দেখবে। আজকে দেখুন, যে জিনিসগুলো নিষিদ্ধ, আজকে যে জিনিসগুলো আপনি ভক্ষণ করলে বা খেলে আপনার জ্ঞান বুদ্ধি হারিয়ে ফেলবেন, ঠিক সেই জিনিসগুলো আজকে শিক্ষিত বেশি শিক্ষিত লোকজনগুলো সেগুলোকে নিজেকে বশীভূত করে ফেলেছে। আজকে মনে করা হোক একটা ডাক্তার, সেই ডাক্তার যদি মাদক শক্ত হয়, সেই ডাক্তারের দ্বারাই একটা রোগী কি পরিষেবা পেতে পারে? কিন্তু সেই ডাক্তারকে উচিত রুগীকে সেবা করা, দুস্থ ব্যক্তিকে দেখা। সে দুস্থ ব্যক্তিকে না দেখে কি করে সমাজ থেকে টাকা শোষণ করে তাদের রক্তটাকে সিরিঞ্জ দিয়ে টেনে এনে নিজেরকে পকেট ভর্তি করবার প্রয়াস চালায়। আজকে আপনি যেখানেই যাবেন না কেন, টাকা ছাড়া কোনো কথা নেই। আমরা তো যারা শিক্ষিত নয়, অস্বল্প শিক্ষিত, আমরা একটা শিক্ষিত মানুষের কাছে যখন যাই তখন একটা আশা নিয়ে যাই তার কাছে আমরা পরিষেবা পাবো বলে। সেই জ্ঞানী গুণী শিক্ষিত ব্যক্তিগুলো তাদের মনুষ্যত্ব হারিয়ে ফেলে দিয়ে তারা টাকা উপার্জনের দিকে ধাবিত হয়। তারা টাকা উপার্জন করে নিজেকে শান্তি খোঁজার জন্য চেষ্টা করে, অথচ তারা কি শান্তিতে থাকতে পারে? তারা কি শান্তিতে থাকে? তারা একবার ঘুমার ঘুমানোর সময় যখন ঘুমাতে যায় তার বিবেকে সাড়া দেয় যে আমি এই কাজটাকে ঠিক করে নিয়ে অন্যায় করেছি। তথাপিও মানুষ লোভে লোভ লালসায় বশীভূত হয়ে তারা অন্যায় কাজে লিপ্ত হয়।
আজকে মানব সম্পর্কে সম্প্রদায়কে ধ্বংস করবার জন্যে, একে অপরে মারার জন্যে তারা আগ্নেয়াস্ত্র তৈরি করছে, তারা দেশের পর দেশ ধ্বংস করছে, মানব শূন্য করে দিচ্ছে। আজকে দেখুন না, গাজার মতো একটা দেশ ধ্বংসের লীলাভূমি তৈরি হয়েছে, ইউক্রেনের মতো একটা দেশ সেটা ধ্বংসের লীলাভূমি তৈরি করে ফেলেছে। তারা সবাই চাইছে আমরা বেঁচে থাকবো, আমি বেঁচে থাকবো, আমি রাজত্ব করব, আমি আধিপত্য বিস্তার করব। যদি মানব সম্প্রদায় বেঁচে না থাকে, মানব সম্প্রদায় পৃথিবীতে যদি না থাকে, আপনার কর্তৃত্ব, আপনার আধিপত্য, আপনার আভিজাত্য কোথায় যাবে? আমরা আমাদের কে নিজেদের বাঁচানোর চেষ্টা করি, আমরা এই পৃথিবীতে বাঁচার চেষ্টা করি। আমরা যেটা সুফল হবে, যেটা সুফল, যেটা মানব সম্প্রদায় কল্যাণকর হবে, সেই কল্যাণকর কাজে আমরা ধাবিত হই। আমরা জিহাদ করি, কল্যাণের জন্য জিহাদ করি, আমরা অন্যায়ের বিরুদ্ধে জিহাদ করি। আমরা যদি অন্যায়ের বিরুদ্ধে জিহাদ করে মানব সম্প্রদায়কে সুখে শান্তিতে বসবাস করবার জন্যে একটা ব্যবস্থা, একটা রূপরেখা তৈরি করতে পারি, তাহলে মানব মানুষ হিসাবে আমরা নিজেদেরকে নিজেদের ধন্য বলে মনে করব। না হলে না হলে আমরা আমাদেরকে নিজেকে ধ্বংস তো করবই, মানুষ শূন্য হয়ে যাবে। পৃথিবীতে মানুষ বলে আর কোনো সম্প্রদায় থাকবে না, অন্য অন্য সম্প্রদায় থাকবে, কিন্তু মানুষ বলে মানব সম্প্রদায় থাকবে না। এই ধ্বংসলীলার পরে ফলে অন্য অন্য সৃষ্টি, স্রষ্টার অন্য অন্য সৃষ্টিগুলোও ধ্বংস হয়ে যাবে। কেন আমরা এই ধ্বংসলীলায় মেতেছি? আসুন না আমরা আমাদের নিজেদের ভুলকে শুধরে নিয়ে আমরা মানব সম্প্রদায় কল্যাণ ও সৃষ্টি জগতের সৃষ্টিকে সেবার মধ্যে দিয়ে আমাদের কাজ কার্যপ্রণালীকে তৈরি করি। আমরা শয়তানের পথকে অবরুদ্ধ করে দিই, শয়তানকে দূরে ঠেলে দিই, তবেই তো আমরা মানুষ, তবেই তো আমরা মানুষ। আমরা মানুষ বলে আমরা নিজেকে পরিচয় দিতে পারবো, না হলে আমরা মানুষ বলে নিজেকে পরিচয় দিতে পারবো না। আজ এই পর্যন্তই, আগামী ভিডিওয় আবার দেখা হবে।